দেবী অনিমা দত্ত Silchar তারাপুর কালীমোহন রোডের একজন ধার্মিক মহিলা এবং সাংবাদিক রানু দত্তের মা মারা গিয়েছেন। মঙ্গলবার সকাল 9টা 45 মিনিটে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 77 বছর। তিনি কয়েকদিন ধরে বার্ধক্যে ভুগছিলেন। তিনি দুই ছেলে রানু দত্ত ও রঞ্জিত দত্ত, পুত্রবধূ, দুই মেয়ে, জামাই, নাতি এবং অন্যান্য আত্মীয় স্বজন রেখে গিয়েছেন। তার মৃত্যুতে তারাপুর কালীমোহন রোড সহ Silchar-এর সঙ্গলমহলে শোকের পরিবেশ। Silchar প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, সহসভাপতি বিকাশ চক্রবর্তী, যুগ্ম সম্পাদক গৌতম তালুকদার, সাংবাদিকরা যথাক্রমে সমীরণ চৌধুরী, বাহার চৌধুরী, উত্তম কুমার সি, শিবাজি ধর, রিতেন ভট্টাচার্য, বিজয়ী, বিশ্বজিৎ আচার্য, রাজু চৌধুরী, চিন্ময় নাথ, অরূপ নন্দী, পাগলু দাস, সঞ্জীব সিং, অজিত দাস, নীলকমল দাস, সমীরণ চৌধুরী, বিকাশ চক্রবর্তী, শেখর দে, তাপস নাথ, দেবদুলাল মালাকার, আশু চৌধুরী, বিশ্বজিৎ আচার্য প্রমুখ। Bureau report, BIJOY BANGLA।